একটা আজীব কথা বলি, হক উন্মোচিত হবেই, আপনি চাইলেও হবে, না চাইলেও হবে। কেননা হক উন্মোচনের দায়িত্ব তো খোদ আল্লাহ তাআলা নিয়েছেন। যারা সবর করবে তাদের সাথে আল্লাহ তাআলা আছেন। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে অসংখ্য জায়গায় সত্যবাদী এবং সবরকারীদের ব্যাপারে বলেছেন, যেগুলো আমরা সবাই পড়েছি এবং সবাই এই সমস্ত আয়াতসমূহের গুরুত্ব এবং বাস্তবতা সম্পর্কেও যথেষ্ট ওয়াকিফহাল আছি। আল্লাহ তাআলা সত্যবাদীদের সাথে আছেন। আপনি হককে দাবিয়ে রাখতে পারবেন না। বাতিল উপস্থিত সময়ে অনেক লম্ফ ঝম্ফ করে অনেক হুঙ্কার দিয়ে এগিয়ে আসে, কিন্তু সময়ের ব্যবধানে বাতিল বাতিলই। বাতিলকে আপনি কখনো স্থায়ী করতে পারবেন না। কিন্তু হক প্রথমে একদম ছোট আকারে আসে, মোমের আলো বলতে পারেন, একসময় প্রস্ফুটিত হতে হতে সূর্যের আলোকেও ছাপিয়ে যায়।
হায় আফসোস, হায় আফসোস, এই তাবলীগের ব্যক্তিদের প্রতি আমাদের আফসোস যে আপনারা সুপরিকল্পিতভাবে দীর্ঘদিন যাবৎ এটাকে জিয়ে রেখে সমস্যাটাকে দুই তিন মাস চার মাস আমরা জানতেছি বুঝতেছি একটা গন্ডগোল হবে, আমাদের মুসলিমদেরকে আরেক মুসলিমরা, আপনারা কি এত জাতিদেরকে কাফের বলতে পারবেন? কাফের বলা সম্ভব? কোন ফতুয়ায় কাফের বলবেন? তো এক মুসলমান আর এক মুসলমানরে মারতেছে, হায় রে কি সুন্দর জান্নাতে যাবেন না? জান্নাতে তো সহজ, নিজের পীর যা শায়েখ যা বলছে তাই ঠিক, নিজের দল যা বলছে তাই ঠিক। এই আসাবিয়ত ত্যাগ করেন, এই দলের পূজা শায়েকের পূজা বাদ দেন, পারলে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার চেষ্টা করেন। দুই তিন মাস চার মাস আমরা জানতেছি বুঝতেছি একটা গন্ডগোল হবে, আপনারা কি এত জাতিদেরকে কাফের বলতে পারবেন? কাফের বলা সম্ভব? কোন ফতুয়ায় কাফের বলবেন?
এবার কওমি অঙ্গনের মাওলানা রফিকুল ইসলাম মাদানীকেও কি আপনি কাফির ফতোয়া দিবেন? কেননা আপনাদের মতোই তো কেউ কেউ সাদিয়ানিদেরকে এরকমভাবে কাফির, সাদিয়ানি কাফির, সাদিয়ানি কাফির বলে বড় বড় ওয়াজের মজমার মধ্যে সাধারণ মুসল্লিদেরকে দিয়েও জব করিয়েছেন। এবার মৌলানা রফিকুল ইসলাম মাদানী যদি এইরকম সত্য প্রকাশ্য মজমায় বলতে পারেন, ওনার ব্যাপারে এখন আপনার কি ফতোয়া আসবে হজরত? আশা করি বোধোদয় হবে ইনশাআল্লাহ। আমরা দৃঢ় বিশ্বাস রাখি আজকে মৌলানা রফিকুল ইসলাম মাদানী যদি এই কথা বলতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা যেহেতু সমস্ত জবানের মালিক, একসময় সব জবান থেকেই এই কথাগুলোই ফুটিত হবে ইনশাআল্লাহ। সেটার জন্য শুধু সময়ের অপেক্ষা করুন। সত্য সত্যই, সত্য চিরঞ্জীব, সত্য প্রকাশিত হবে, আপনি ঠেকিয়ে রাখতে পারবেন না। কিন্তু এখন দেখার বিষয় হচ্ছে আমি সত্যবাদীদের সাথে সঙ্গ দিতে পারছি কিনা, আমার সেই সৌভাগ্য আছে কিনা এবং আমি আল্লাহ তাআলার রেজামন্দির মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবো কিনা, সেটাই হচ্ছে দেখার বিষয়। কেননা আমার অন্তরের ফয়সালা থেকেই আমার আখিরাতের ফয়সালা হবে, আমার দিলের অবস্থান থেকেই আমার আখিরাতের মাকাম সাব্যস্ত হবে।